নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো এই মুহূর্তের খবরে। আবারও বড়সড় সাফল্য পুলিশের। কন্টেনারে করে লুকিয়ে গরু পাচারের চেষ্টা ব্যর্থ করে দিল নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে শনিবার সকালে ফুলবাড়ির চুনাভাটি এলাকায় গরু ভর্তি একটি কন্টেনার আটক করে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। গাড়িতে তল্লাশি চালিয়ে মোট সাতাশটি গবাদি পশু উদ্ধার করে।
আবারও বড় সড় সাফল্য এনজিপি থানার পুলিশের। কন্টেনারে করে লুকিয়ে গরু পাচারের চেষ্টা ব্যর্থ করে দিল নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। গোপন সূত্রের খবরের ভিত্তিতে শনিবার সকালে ফুলবাড়ির চুনাভাটি এলাকায় গরু ভর্তি একটি কন্টেনার আটক করে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। গাড়িতে তল্লাশি চালিয়ে মোট সাতাশটি গবাদি পশু উদ্ধার হয়। শিলিগুড়ি জলপাইগুড়ি একত্রিশ নম্বর জাতীয় সড়কের ফুলবাড়ি সংলগ্ন চুনাভাটি এলাকায় রাস্তায় পুলিশের ভ্যান দেখে গরু ভর্তি কন্টেনার ফেলে রেখেই পালিয়ে যায় গাড়ির চালক ও সহকারী চালক। উল্লেখ্য, দুদিন আগেও ফুলবাড়ি এলাকা থেকে গরু ভর্তি একটি লরি আটক করে তল্লাশি চালিয়ে সেখান থেকে কুড়িটি গরু উদ্ধার করেছে পুলিশ। দুদিন যেতে না যেতেই আবারও বিরাট সাফল্য এনজিপি থানার পুলিশের। জানা গেছে, পুলিশের চোখকে ধুলো দিতে কন্টেনারে করে সাতাশটি গরু বিহার থেকে ফুলবাড়ি হয়ে আসামে নিয়ে যাচ্ছিল পাচারকারীরা। ঘটনা তদন্ত শুরু করেছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
বন দপ্তরের তরফ থেকে একটি বিশেষ সতর্কবার্তা জারি করা হয়েছে জেলা জুড়ে। বেলপাহাড়ি রেঞ্জের অন্তর্গত কাটুচোয়া সংলগ্ন জঙ্গলে একটি বাঘ, যার নাম যমুনা, এবং আরেকটি রয়্যাল বেঙ্গল টাইগার জিন্নাতের খোঁজ পাওয়া যায়। দুজনেই বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা করছে জঙ্গলে।
আপনারা জঙ্গলে প্রবেশ করবেন না। অত্যন্ত প্রয়োজন ছাড়া সন্ধ্যার পর বাড়ি থেকে বেরোবেন না।
ঝাড়গ্রামের বেলপাহাড়ির জঙ্গলে খোঁজ মিলল রয়্যাল বেঙ্গল টাইগারের। জিন্নাতের পর এবার যমুনার আতঙ্কে কাঁপছে গোটা বেলপাহাড়ি। বন দপ্তরের তরফে একটি বিশেষ সতর্কবার্তা জারি করে মাইকিং করা হচ্ছে জেলা জুড়ে। বেলপাহাড়ি রেঞ্জের অন্তর্গত কাটুচুয়া ও সংলগ্ন জঙ্গলে একটি বাঘ, যার নাম যমুনা, এবং আরেকটি রয়্যাল বেঙ্গল টাইগার জিন্নাতেরও খোঁজ পাওয়া যায়। তারা দুজনেই বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা করছে বলে খবর পাওয়া যাচ্ছে। এরপরেই আবার আজ স্থানীয় জনগণের উদ্দেশ্যে বন দপ্তর এবং পুলিশের তরফ থেকে বিশেষ সতর্কতা জারি করে জানানো হয়, আপনারা কেউ এলাকার জঙ্গলে প্রবেশ করবেন না, দল বেঁধে বেরোবেন প্রয়োজনে, অত্যন্ত প্রয়োজন ছাড়া সন্ধ্যার পর বাড়ি থেকে বেরোবেন না। বাইরে যখনই বেরোবেন তখনই সকলেই দল বেঁধে বাইরে যাবেন এবং বাড়তি সতর্কতা অবলম্বন করুন। সেই সঙ্গে বাঘের কোনো খবর পেলে স্থানীয় বন দপ্তরে এবং থানায় খবর জানানোর অনুরোধ করা হয়। অযথা আতঙ্কিত হবেন না, বাঘ সম্পর্কে কোনো গুজবও ছড়াবেন না। সকলের সহযোগিতা কামনা করা হয় বন দপ্তর এবং পুলিশের তরফ থেকে।
বাঘের কোনো খবর পেলে স্থানীয় বন দপ্তর অথবা স্থানীয় থানায় খবর দিন। অযথা আতঙ্কিত হবেন না, বাঘ সম্পর্কে কোনো গুজব ছড়াবেন না অথবা গুজবে কোনো কান দেবেন না।
শীত পড়তে বাড়তে শুরু করেছে ডিমের দাম। বাজারে ডিম কিনতে গিয়ে মধ্যবিত্তের কপালে যেন চিন্তার ভাঁজ। শীতের সময় ডিমের চাহিদা বাড়ে, তবে এবছর ডিমের দাম বেড়ে যাওয়ায় সাধারণ মানুষের মনে কিছুটা অস্বস্তি দেখা দিয়েছে।
শীত পড়তেই বাড়তে শুরু করেছে ডিমের দাম। বাজারে ডিম কিনতে গিয়ে মধ্যবিত্তের কপালে যেন চিন্তার ভাঁজ আরো বেড়ে যায়। শীতের সময় ডিমের চাহিদা বাড়ে, কারণ এই সময় ডিম শুধু পুষ্টির উৎস নয়, বরং গরম ভাতের সঙ্গে ডিমের ঝোল হয়ে ওঠে বাঙালির প্রিয় খাবার। তবে এবছর ডিমের দাম বেড়ে যাওয়ায় সাধারণ মানুষের মনে কিছুটা অস্বস্তি দেখা দিয়েছে। প্রতি বছর শীতের সময় ডিমের দাম একটু বাড়ে, তবে এবছর সেই বাড়াবাড়ি যেন একটু বেশি। বাজারে খুচরো দামে প্রতি পিস ডিম বিক্রি হচ্ছে ছ টাকা থেকে সাত টাকা। পাইকারি বাজারে দাম কিছুটা কম হলেও তা গ্রাহকদের পকেটে যথেষ্টই চাপ বাড়াচ্ছে। ডিমের মূল্যের এই ঊর্ধ্বগতি নিয়ে ব্যবসায়ীদের দাবি, শীতকালে ডিমের যোগান মূলত আসে অন্ধ্রপ্রদেশ থেকে, গরমের সময় হরিয়ানা থেকে আসে ডিম। শীতকালে চাহিদা বেড়ে যাওয়ায় পাশাপাশি পরিবহন খরচ এবং উৎপাদন খরচ বৃদ্ধির কারণে ডিমের দাম এভাবে বাড়ছে। তবে বর্তমানে ডিম প্রেমীদের হয়তো একটু বেশি খরচ করেই ডিমের স্বাদ উপভোগ করতে হবে। শীতের দিনে ডিমের ঝোল আর গরম ভাতের লোভ যে এড়ানো বড়ই মুশকিল।
দশ টাকা বিশ টাকা লাভ হতো, এখন অতিরিক্ত দাম হওয়ার কারণে আমাদের লাভ একদমই নেই, উল্টা আমাদের লস হয়ে যাচ্ছে এখন মালে। ওরা দাম বাড়ালেই আমাদের এখানে দাম বাড়ে, আবার ওইখানে কমলে এখানে কমে। এখন ওরা যতক্ষণ না কমাচ্ছে ততক্ষণ আমরা তো কমাইতে পারতেছি না, উল্টা আমাদের লসে মাল বিক্রি হচ্ছে। এক এক পেটিতে পঞ্চাশ টাকা ষাট টাকা করে লস করে আমরা বিক্রি করতেছি। এই যে বিল আমার কাছে আছে, এই বিলে দেখেন কত মাল কিনা, চোদ্দোশো, এখানে মালের দাম পড়ে যাবে চোদ্দোশো তিরিশ পঁয়ত্রিশ টাকা, এখানে বিক্রি হচ্ছে তেরোশো আশি টাকা। এক এক পেটি পঞ্চাশ টাকা হচ্ছে, কিন্তু ওরা রেট কিছুতেই কমাচ্ছে না, না পর্যন্ত কমে দিতে পারে।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
বেশ কয়েক বছর ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে কাঠের সেতু। জীবনের ঝুঁকি নিয়ে নিজেদের নিত্য প্রয়োজনীয় কাজ করতে যান গ্রামবাসীরা। কাঠের এই ভাঙা সেতুর কারণে প্রায় সময় ঘটে দুর্ঘটনাও। দীর্ঘদিনের এই সমস্যার কথা জেলা প্রশাসনের কাছে জানিয়েও কোনো রকম সুরাহা হয়নি বলে দাবি করেছেন গ্রামবাসীরা। ঘটনা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগর এলাকার।
ভোট আসে, ভোট যায়। ভোটের সময় রাজনৈতিক দলের নেতারা নানান প্রতিশ্রুতির বাহার রাজনৈতিক নেতাদের মুখ থেকে ঝরে পড়ে, কিন্তু ভোট মিটে গেলে সেই রাজনৈতিক দলের নেতাদের আর টিকিটুকুও দেখা যায় না এলাকায়। গ্রামবাসীদের সমস্যার সমাধান আদৌ হয় না, কিন্তু ভোট শেষ হয়ে যায়। গ্রামবাসীরা যে সমস্যা নিয়ে যে তিমিরে পড়ে আছে সেই তিমিরেই পড়ে থাকে। এলাকাবাসীদের সেই দুর্ভোগ পোহাতে হয় বছরের পর বছর ধরে। তেমনই ছবি দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগর এলাকায়। বেশ কয়েক বছর ধরে বেহাল হয়ে পড়ে রয়েছে কাঠের সেতু। জীবনে ঝুঁকি নিয়ে নিজেদের নিত্য প্রয়োজনীয় কাজ করতে যান গ্রামবাসীরা। কাঠের এই ভাঙা সেতুর কারণে প্রায় সময় দুর্ঘটনাও ঘটে। দীর্ঘদিনের এই সমস্যার কথা ব্লক প্রশাসন ও জেলা প্রশাসনকে জানিয়ে কোনো রকম সুরাহা হয়নি, এমনটাই দাবি করেছে এলাকাবাসীরা। গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েতে গঙ্গাসাগরের মধ্যপাড়া এলাকার সূর্যবিন্দা খালের ওপর দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে কাঠের সেতু। প্রতিদিনই নিত্য প্রয়োজনীয় কাজে এই সেতুই ভরসা এলাকাবাসীদের। দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় এই সেতু পড়ে থাকার কারণে অসুবিধার মধ্যে পড়ছে ছাত্রছাত্রী থেকে শুরু করে অসুস্থ রোগীর পরিবারের লোকজন। এ বিষয়ে গঙ্গাসাগরের এক বাসিন্দা সুফল দাস তিনি জানান, বছরের পর বছর ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে কাঠের সেতু। প্রশাসনিক কোনো হেলদোল নেই। যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। সেতু এবং রাস্তাঘাট বেহাল থাকার জন্য খুবই সমস্যায় পড়তে হচ্ছে এলাকাবাসীদের। ছাত্রছাত্রী থেকে শুরু করে অসুস্থ রোগীরা যাতায়াতের ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে হয়। আমাদের এই সমস্যা নিবারণের জন্য দ্রুত চেষ্টা করুন ব্লক প্রশাসন। অন্যদিকে দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে থাকা এই সেতু সংস্কারের দাবি নিয়ে রাজ্যের শাসক দলকে কাঠগোড়ায় দাঁড় করিয়েছে বিরোধীরা। এ বিষয়ে মথুরাপুর বিজেপি সাংগঠনিক জেলার হ্যান্ডলুম এবং ওয়েভার সেলের কনভেনার অরুণাভ দাস তিনি জানান, গঙ্গাসাগরের সূর্য বিন্দা খালের ওপর যে কাঠের সেতু দীর্ঘ কয়েক বছর ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে, যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। এক গ্রামের সঙ্গে অন্য গ্রামের যোগাযোগ স্থাপন করে এই সেতু শিশু শিক্ষা কেন্দ্র থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে এই সেতুর ওপর নির্ভর করে। কার্যত জীবনের ঝুঁকি নিয়ে এলাকাবাসীদের প্রতিদিনই সেতুর ওপর দিয়ে যাতায়াত করতে হয়, কিন্তু বেহাল অবস্থায় দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে এই সেতু। রাজ্যের মন্ত্রীর ঘুম ভাঙছে না। যদিও এ বিষয়ে গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটির ভাইস চেয়ারম্যান এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য সন্দীপ কুমার পাত্র তিনি এই সমস্যার কথা স্বীকার করে জানান, সত্যি এই সূর্যবিন্দা খালের ওপর যে কাঠের সেতু রয়েছে সেই সেতু বেহাল অবস্থায় রয়েছে। আমরা ইতিমধ্যে সেতু সংস্কার এবং কংক্রিটের সেতু নির্মাণের জন্য একটি প্রপোজাল পাঠিয়েছি। এলাকাবাসীরা সত্যি সমস্যার মধ্যে রয়েছে, যাতে খুব দ্রুততার সাথে কংক্রিটের ঢালাই রাস্তায় এবং সেতু ওই এলাকায় নির্মাণ করা যায় সেদিকেই আমরা বিশেষ ব্যবস্থা নেব।
এলাকাবাসীরা চাতক পাখির মতোই চেয়ে রয়েছে কবে তাদের সমস্যার সমাধান হবে, প্রশাসনের হস্তক্ষেপে কবে এলাকার উন্নয়ন এবং সংস্কার হবে ওই কাঠের সেতু। ঝুঁকির যাতায়াত যাতে বন্ধ হয় সেদিকেই তাকিয়ে রয়েছে কয়েকশো পরিবার।
দীর্ঘদিন আগে তৈরি হয়েছে, খুব ভালো ছিল না। আর এখানে যাতায়াতে তো প্রচুর সমস্যা, বাচ্চা কাচ্চা স্কুল যেতে, সেধারে স্কুলটা অঙ্গনওয়াড়ি স্কুল, সেখানে যেতে খুব অসুবিধা, খিচুড়ি ধরতে যেতে ওনার যাইতে যাইতে খুব অসুবিধা। আর চাষবাসটা ওখানে আমাদের তো পুলের সেধারে আছে কিছুটা, যেতে প্রচুর অসুবিধা হয় আমাদের।
যাওয়া আসা প্রচুর অসুবিধা হয়, বাচ্চা কাচ্চারা স্কুলে যেতে পারছে না, এই তক্তাগুলো ভেঙে পড়ে যাচ্ছে, আমরা গলে যাচ্ছি, কখন বজা নিয়ে আসতে পারছি না। ওপাশে মহিলারা খিচুড়ি ধরতে যায়, হ্যাঁ, বিভিন্ন রকম অসুবিধা হচ্ছে, এপাশে পুলে যাওয়া আসা যাচ্ছে না।
এই এই ভগ্ন অবস্থা আছে আজকের প্রায় দু বছরের উপরে এই ভগ্ন অবস্থায় আছে। তারপরে এই রাস্তা তো মানে সাগরদ্বীপ হওয়ার সময় থেকে এই রাস্তা এইরকম অবস্থায় পড়ে আছে, মানে আজও পর্যন্ত কোনো মানে সেই মাটির রাস্তা পড়ে আছে।
গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সূর্যবিন্দা খালের উপরে সেতুটা প্রায় ভগ্নপ্রায় অবস্থা। তা ওই সেতুটার জন্যে ফিফটিন ফিনান্স থেকে যাতে রিপেয়ারিং হয়, রিপেয়ারিং না যাতে তৈরি হয়, তার জন্যে আমরা প্রপোজালও গ্রহণ করেছি। আগামী দিনে তা অতি সত্বর করা হবে। আর ওটার সত্যি গুরুত্ব আছে এবং সেদিকে আমাদের নজরও আছে। আগামী কিছুদিনের মধ্যেই ও সংস্কারের ব্যবস্থা করা হবে।
দেখুন, এই যে সূর্যবিন্দা খাল, এই খালের উপরে একটা সেতু দীর্ঘদিন ধরে ভগ্নপ্রায় অবস্থায় আছে। ভোট আসে, তৃণমূলের নেতারা এবং এই এলাকার মন্ত্রী প্রতিশ্রুতি দিয়ে যায় যে আমরা ঢালাই ব্রিজ করে দেবো। আজকে এর কি অবস্থা ভাবুন দেখি, যে কোনো মুহূর্তে বিপদ ঘটে যেতে পারে। আইসিডিএস এর ছোট ছোট ছেলে মেয়েরা, গর্ভবতী মায়েরা খাবার আনতে যাচ্ছে, যেতে পারছে না। ওই এলাকায় পাঁচ ছটা গ্রামের লোকজন যাতায়াত করে এই ব্রিজের উপর দিয়ে, তারাও যেতে পারছে না। কি ভগ্নপ্রায় অবস্থা, যে কোনো মুহূর্তে প্রাণহানি ঘটে যেতে পারে।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।